रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো। আজকে রামনবমী পুজো, রামনবমীর শুভেচ্ছা সকল বন্ধুদেরকে আমার। তো আমাদের বহরমপুরে একটা রঘুনাথতলা মন্দির আছে, সেখানে রামের মন্দির। তো আমি সেখানে যাচ্ছি। আমি এর আগে গিয়েছি সেখানে, তো রামনবমী পুজোর দিন আমি কোনো দিন যাইনি। তো আজকে আমি সেখানে যাব এবং কি হচ্ছে সেটা দেখব এবং তোমাদেরও দেখাবো। তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো তাহলে যাওয়া যাক সেখানে।
रघुपति राघव राजा
বন্ধুরা, তোমরাও ঘুরে আসতে পারো রঘুনাথতলার এই রাম মন্দিরটি। তোমরা যদি বহরমপুর বাস স্ট্যান্ড থেকে যাও তবে টোটো করে চলে যেতে পারো সেখানে। আর বহরমপুর স্টেশন থেকে গেলে সেখানেও টোটো করে চলে যেতে পারো, স্বর্ণময়ী বাজারের ভেতর দিয়ে সোজা রাস্তা। যদি তোমরা বাইক বা গাড়িতে যাও সেই জন্য মন্দিরের গুগল ম্যাপ লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। कौशल्या का भ्राता राम, दशरथ जी का प्यारा राम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। बंसी वाला हे घनश्याम, धनुष्यधारी सीताराम।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। सीताराम सीताराम भज प्यारे मन सीता।
বন্ধুরা আমি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে একটা ছোট্ট মেলা হয়েছে, তো আমরা মেলাতে ঘুরলাম, খুব ভালো লাগছে। মেলায় কি কি পাওয়া যায় সেটা তো তোমরা দেখেছো, প্রত্যেক মেলাতে যা থাকে এখানেও মোটামুটি সেই রকমই আছে। বিভিন্ন খাবার দোকান, খেলনা, পুতুল এসব। আর সবথেকে ভালো লাগছে যেটা, এই যে মন্দিরের পেছনে দেখতে পাচ্ছ তোমরা একটা বিল। তো মন্দিরের পেছনে যে বিলটা দেখতে পাচ্ছ এখন সেটা পানাতে পুরো ভর্তি হয়ে আছে, কিন্তু অন্য টাইমে যখন আমি এসেছিলাম এর আগে, তখন সেই টাইমে কিন্তু পানা ছিল না, তখন কিন্তু খুব সুন্দর লাগছিল আর পরিবেশটাও ভীষণ সুন্দর। তোমরা যদি আসো কেউ অবশ্যই এসে দেখে যেতে পারো, খুব ভালো লাগবে তোমাদেরও। আর যারা তোমরা রামের ভক্ত অবশ্যই একবার এসে মন্দিরটা ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে, পরিবেশটা ভীষণ সুন্দর।
पति राघव राजा राम पतित पावन सीताराम। सीताराम सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। कौशल्या का भला राम, दशरथ जी का प्यारा राम।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
আজকে যেহেতু পুজোর দিন, মেলা চলছে, সেজন্য আজকে একটু ভিড় আছে, কিন্তু অন্যদিন তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে এখানে একদম ফাঁকা নিরিবিলি। আর এই নিরিবিলি পরিবেশে এই চালতিয়া বিলের পাশে মন্দির এত সুন্দর, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা এসে একবার অবশ্যই ঘুরে যেও।
सीताराम सीताराम, भज प्यारे मन सीताराम।
রামনবমীর দিন প্রভুর দর্শন পেতে শুধু মানুষই নয়, অসংখ্য হনুমানও সেখানে উপস্থিত ছিল।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम।
বন্ধুরা, এইমাত্র আমি রাম মন্দির থেকে বাড়িতে ফিরলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।